আমরা তারা গান শুনতে শুনতে, বাজনা শুনতে শুনতে এখন আর কোরআনের আলোচনা ভাল লাগে না, ঠিক কিনা কও? মুসলমানের সন্তান পনেরো মিনিট হইছে না ওয়াজ শুরু হইছে, হাঁটাহাঁটি শুরু করছে। আজব কারবার, মনে করছে কয়েক মিনিট পরে বোধ আমি সাইডে দিতে আছি, সাংঘাতিক দেরি হইব। এই যে তারে বসাও, এই নীল রঙের গেঞ্জি সাফা দিয়ে বসাও। খারাপ কিন্তু বেশি না, খারাপ দুই চারটা, খারাপ কয়টা? কিন্তু এই দুই চারটারে আমাদের তারা ডাক দেয় নাই বইলে আজকে এই করুণ অবস্থা। বাংলাদেশের সংসদে সাড়ে তিনশো লোক ছিল, কেউ ডাক দেওয়ার ছিল না বইলেই পালাইতে হয়েছে, ঠিক কিনা কও? যদি ডাক দেওয়ার থাকতো যে আপনারা কি শুরু করছেন, এই কথা বলার লোক থাকলে আজকে দেশ সাইডে পালানো লাগে না। একটা রাজনৈতিক দল, একটা পত্রিকা, ছাত্র সমন্বয়ক কেউ বলে নাই যে সবাই দেশ ছেড়ে পালাইতে হবে। সবাই বলছিল দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এইটা বলছিল সবাই। কিন্তু আল্লাহ কারে না, এর জন্য হইতো না। আহা, কথা বলেন কেন এখানে বসে বসে? কে কথা বলে বেয়াদব? বলছে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। বলছিল পদত্যাগ হইলেই চলবে, আল্লাহ কয় পদত্যাগে চলবে না, দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? খেলা কার? মা কথা কানা, খেলা কার? যারা কইছিল খেলা হবে তারা তো আগেই খেলার মাঠ তৈরি হওয়ার আগেই বাইকে গেছে। খেলা হবে কইয়া ফুটবল মাত্র দিছে, প্লেয়ার নাই। কি খেলোয়াড়, খেলা হবে আওয়াজে পাকিস্তান, আওয়াজের সুবিধা, কারবার বালা নাই, ঠিক কিনা কয়? যারা বলছিল খেলা হবে তাদেরকে মাঠে খুঁজা পাওয়া যায় নাই। শুধু পদত্যাগ করে নাই, আল্লাহ দেশ ত্যাগ করাই ছাড়ছে।